হ্যালো গাইজ, সকাল সকাল দেখো পুরো পাগলের মতো পুরো বেরিয়ে পড়েছি বর্ধমানের উদ্দেশ্যে। বর্ধমানে কিসের টানে যাচ্ছি আর কি কারণে যাচ্ছি তোমরা অলরেডি জেনেও গেছো। তো ওদেরও যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে সেজন্য বর্ধমানে ওর পিসি থাকে, তো আমার ননদের বাড়িতেই সেখানে যাচ্ছি। একটুখানি মাইন্ডটাও ফ্রেশ হবে। দেখো আমরা কিন্তু বর্ধমান স্টেশনে চলে এসেছি, আর স্টেশন থেকে কিন্তু আমাদের ননদের বাড়িতে একটু দূরে। তো আমরা সেখান থেকে টোটো ভাড়া করে নিয়েছি। টোটোতে করে এগিয়ে যেতে যেতে তারপর দেখো ননদের জন্য, ননদের বাড়ির জন্য একটু মিষ্টিও কিনে নিচ্ছি।
দেখো সকাল সকাল বর্ধমান চলে এসেছি, আর কি কারণে এসেছি সেটাও তোমাদেরকে পরে জানাবো। এদিকে বড় মশাই যাচ্ছে মিষ্টি কিনতে, সে চললো এই যে মিষ্টি কিনতে চললো।
আর কি কারণে আমার বর্ধমানে আসা সেটা তো অলরেডি তোমরা জেনেই গেছো।
আর কেন এসেছি হঠাৎ করে, এই আমার ছোটটা। আর কেন এসেছি হঠাৎ করে বর্ধমানে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। দেখো টোটোতে করে
একদিন থাকবো বলে এসেছিলাম, তাই দেখো জামা কাপড় কিছুই নিয়ে আসিনি। আর সেখানে দেখো দুদিন হয়ে গেল।
কিনে এরপর যাবো হচ্ছে বাড়ি। আর কি কারণে সেটা তোমাদের অবশ্যই বর্ধমানে এসেছি।
বর্ধমানের মিহিদানা কিন্তু ভীষণ নাম করা,
বর্ধমানের মিহিদানা।
সীতাভোগটাও ভালো লাগে, মিহিদানা সীতাভোগ।